এই জোড়া দুইটা কত ভাই?
22,000 টাকা।
দুইটা 22,000। একটি রাম ছাগল, ওই দেখি তোর মুখ, খুবই সুন্দর, অনেক উঁচু সুটাম দেহ। এটা কার ভাই? আপনার না? এটা কত চাওয়া আপনার?
দামি তো কনা কত সামোয়ার না,
কেউ দাম বলতেছে না, তারপরে তো আপনার চাওয়া আছে যে ভাই এটা কত হলে বিক্রি করবেন?
চাওয়া মতো 50।
50,000। নিয়ে আসলেন আঙ্কেল এই বেড়া না? এটা কত হলে বিক্রি করবেন বেড়াটা? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
14,000।
আজ 31শে মে 2025 সাল, রোজ শনিবার। আজকে চলে আসলাম টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার বিশাল ছাগলের হাট। এখানে বিশাল ছাগলের এবং ভেড়ার হাট বসে। এটি বাংলাদেশের টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার একটি বৃহত্তর ছাগলের হাট, আপনাদের হাট। আসছে কোরবানি ঈদ, সেই উপলক্ষে এখানে প্রচুর পরিমাণে ছাগল উঠেছে। এখানে যে ধরনের ছাগল উঠেছে সেই ছাগলের দরদাম কীরকম সেটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এখানে প্রচুর ছাগল উঠেছে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে কত ছাগল উঠেছে, দেখেন এত ছাগল। এই টাঙ্গাইলের কাইতলা হাটে একমাত্র এখানে ছাগল ভেড়া প্রচুর পরিমাণে কিন্তু উঠে। এটি একটি গ্রামীণ পর্যায়ের হাট। এই গ্রামীণ হাটে কিন্তু প্রচুর পরিমাণে এই ছাগল উঠে। ছাগলের জন্য বিখ্যাত একটি কাইতলা হাট আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখানে দুটি ছাগল দেখতে পাচ্ছি, একটি কালো আর একটি হচ্ছে সাদা। এই দুইটা ছাগলের মূল্য কত?
একটার দাম হলো 14,500 আর হলো 13,500।
14,500। সাদাটা 14,500 আর কালোটা 13,500।
13,500।
এটা হচ্ছে 13,500 টাকা আর এটা হচ্ছে 14,500 টাকা।
কত? 10,000। না হ্যাঁ,
সাদাটা 10,000 টাকা বললো না? তো এই পর্যন্ত কত দাম উঠলো? সাদাটা কত দাম উঠলো?
দাম বলে না।
এখনো বলতেছে না। ব্ল্যাক কালার দুটি ছাগল একই সমান, খুবই সুন্দর। এই জোড়া দুইটা কত ভাই?
22,000 টাকা।
দুইটা 22,000। এটা কি তোমার চাওয়া নাকি?
জি।
চাওয়ার দাম 22,000। কত হইলে বিক্রি করবা?
20,000 একদম।
20,000 হইলে।
জি।
এ পর্যন্ত কি কোনো দরদাম উঠছে?
হ্যাঁ, উঠছে।
উঠছে না? কত পর্যন্ত উঠলো?
18,000।
18,000 উঠছে। তাহলে আর কিছু হইলে ছাড়িয়ে দেবা নাকি?
জি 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 জি।
22,000ই? আচ্ছা, কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
আমি আসছি হচ্ছে ইয়ে থেকে, তালতলা থেকে।
আচ্ছা, তালতলা থেকে আসছেন, ধন্যবাদ।
ঠিক আছে।
পাচ্ছেন একটি ছাগল সাজগুজ করে নিয়েছে, একেবারেই ফিতা বেঁধে নিয়ে এসেছে। এটা কি খাসি না ভাই?
খুব সুন্দর দেখা যায়, সাজগোজ করে নিয়ে আইছেন এই কুরবানির হাটে। তো এটা কত দরদাম হইলো ভাই?
এটা আপনার 15-র মতো বলে।
15 মতো বলে। আপনি কত হইলে বিক্রি করবেন?
আমি তো 20,000 চাইতেছি।
20,000 পর্যন্ত। এটা বয়স কত দিন?
বয়স 14-15 মাস হয়েছে।
14-15 মাস। ওজন কতটুকু হইতে পারে?
ওজন কতটুকু হবো? কতটুকু?
18 কেজি না? 18 কেজি। খুবই সুন্দরভাবে সাজিয়ে নিয়ে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন কাইতলা হাটে। গলার মধ্যে মালা দিয়েছে, এখানেও মালা দিয়েছে। খুবই সুন্দরভাবে সাজিয়ে এই কোরবানির হাটে নিয়ে এসেছে কাইতলা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কাশিটা
রাম ছাগলের ক্রস।
রাম ছাগলের ক্রস না, অনেক বড় সড়ো। এটার বয়স কতদিন?
19 মাস।
19 মাস। তা আপনার এটা চাওয়া কত?
চাওয়া 30-32।
30-32 হাজার টাকা আপনার চাওয়া না?
জি।
তা এটা আপনি ফিক্স কত হইলে ছাড়ে দিবেন?
22,000 টাকা দাম বলছে, দেখা যাক।
22,000 পর্যন্ত বলছে না?
জি।
তা আপনার লাস্ট কত পর্যন্ত হইলে ছাড়ে দিবেন?
তো 23-24 হলে ছেড়ে দেবো।
24,000 হইলে ছাড়ে দিবেন। খুবই সুন্দর দেখছেন, এটাতে ক্রস রাম ছাগল, উঁচু অনেক ছাগলটি আপনারা দেখতে পাচ্ছেন। এর মনে হয় বাসায় পালছেন, বাসায় লালন পালন করছেন না?
জি জি, বাসা।
আপনাদের বাসা কোথায়?
বাসা এটা হলো আপনার হলো ইন্দ্রাজানি বড় চনার দিকে।
ও আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এখানে কত ছাগল দেখেন, অনেক লম্বা লম্বা অনেক বড় সাইজের সেই এখানে যে ছাগলগুলি রয়েছে, সম্ভবত এগুলি ক্রস যে রাম ছাগলগুলো, এগুলি হাইব্রিড জাতের অনেক বড় বড় ছাগল এই হাটে উঠেছে। আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই পাশেও দেখেন এখানে বেড়া নিয়ে এসেছে, এখানে বেড়া ছাগল সবকিছুই উঠে। আঙ্কেল কয়টা নিয়ে আসলেন? আঙ্কেল এই বেড়া না, এটা কত হলে বিক্রি করবেন বেড়াটা? 14,000। এইমাত্র আসলেন নাকি? অনেকক্ষণ দরদাম হয় নাই? কত পর্যন্ত হইলো এটার দাম? হ্যাঁ, 12,000। কত হইলে বিক্রি করে দিবেন? হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, 13.5 হইলে ছেড়ে দিবে। এটা একটু রাম ছাগল, খুবই সুন্দর। এটা ওনার বাসায় পালছেন না? বাসায় লালন পালন করেছে। একটি বেড়া খুবই সুন্দর, আপনারা দেখছেন। এখানে তো জোড়া দুটি একই সমান না?
একই সমান। এই দুইটার বয়স কত দিন? দুই দাঁত না? এটা ওজন কতটুকু হইতে পারে?
14-15 কেজির মতো।
14-15 কেজি না? কি দরদাম হয়েছে নাকি? এখনো হয় নাই না? তা আপনার চাওয়া কত?
চাইতেছি 38,000।
38,000 জোড়া না? জোড়া 38,000। এ পর্যন্ত দাম বলে নাই কেহ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনারা দেখছেন ওই যে সামনে অনেক ছাগল উঠেছে, এই পাশে ছাগল নিয়ে এসেছে। একেবারে যে পুরো মাঠটি রয়েছে দেখেন, একবারে পুরো মাঠ জুড়েই কিন্তু এখানে ছাগল উঠেছে। ছোট বড় মাঝারি সব সাইজের ছাগলই এই হাটে উঠেছে। তো তুলনামূলকভাবে দেখা যাচ্ছে যে এখানে যে কাইতলা যে ছাগলের হাটটি রয়েছে, এখানে ছাগলের দাম অনেক কম, তুলনামূলকভাবে অনেক কম দেখতে পেলাম। এখানে ক্রেতাও নেই, অনেকেই কিন্তু ক্রেতারা না আসার কারণে ছাগলের দামও কিন্তু কেউ বলছে না। প্রচুর পরিমাণে ছাগল উঠেছে হাটে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, একটি ছাগল নিয়ে আসলো। এটা কি জাতের ছাগল ভাই?
দেশি করো স্যার,
দেশি করস না? তো এই পর্যন্ত কি দরদাম হয় না এখনো?
35 36 এইরকম কয়।
আচ্ছা আচ্ছা, তা আপনার কত চাওয়া লাস্ট?
চালান চালান বাজার কম, চাইতেছি 45, সারমু 40 হলো ছেড়ে দেবো।
45 হলে ছাড়ে দিবেন না? 40 হলে ছাড়ে দিবেন। জোড়া দুইটা না? এটা বয়স কতদিন হয়েছে?
এই 2 বছর
2 বছর হয়েছে না? অনুমান ওজন কতটুকু হইতে পারে?
অনুমানে ওজন হলো আপনার 38 কেজি 40 কেজি এরকম।
40 কেজি হইতে পারে। আচ্ছা, দেশি নাকি ভাই?
অরিজিনাল দেশি, এই যে
হ্যাঁ, এটা অরিজিনাল দেশি না?
হ্যাঁ,
এই যে এখানে অরিজিনাল দেশি। এটা কি কাকা বাসায় পালছেন নাকি
এটা কিনে আনছি কাকা।
কিনে আনছেন না?
জি,
তা আপনি এটা চাওয়া কত?
এটা আমি চাই 22।
22,000 না?
হ্যাঁ, কয় 15-16 দাম কয়,
22,000 টাকা। এই পর্যন্ত কি 15-16 পর্যন্ত দাম উঠছে? কত হইলে ছাড়িয়ে দিবেন?
18।
18 হইলে ছাড়িয়ে দিবেন না? মোটামুটি অনেক বড় সড়ই খাসিটা। তো এটা ওজন কতটুকু হবে?
ওজন হবে 17-18 কেজি।
17-18 কেজি হবে না? আচ্ছা, এখানে অনেক বড় সড়ো একটি রাম ছাগল উঠেছে। এটাকে চাওয়া কত ভাই? 40,000। বিক্রি হয়েছে নাকি? বিক্রি হয় নাই না? 40,000। তো আপনার এই পর্যন্ত দাম কত উঠলো?
30,000, 32,000,
32 পর্যন্ত উঠছে। আপনার শেষ চাওয়া কত?
36।
36,000। আচ্ছা, একটি রাম ছাগল। ওই দেখি তোর মুখ, খুবই সুন্দর, অনেক উঁচু সুটাম দেহ। এটা কার ভাই? আপনার না? এটা কত চাওয়া আপনার?
দামি তো কয় না কত SMOYER না,
কেউ দাম বলতেছে না? তারপরে তো আপনার চাওয়া আছে যে ভাই এটা কত হলে বিক্রি করবেন?
চাওয়া মতো 50।
50,000।
হ্যাঁ
এ পর্যন্ত কোনো দাম উঠে নাই না?
না না,
হাটে খেতা এখনো কম, ঈদও তো সামনে এসে গেল। তা আপনি এটা কত হইলে শেষ চাওয়া যে ছাড়িয়ে দিবেন টার্গেট?
বাজার মতো ছাড়ো না গো, বাজার মতো।
জি, বাজার মতো ছাড়িয়ে দিবেন।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। এখানে একটি, এটা কি খাসি নাকি ভাই? খাসি না? এটা আপনার চাওয়া কত ভাই?
হ্যাঁ, 14,000।
চাওয়া কত? হ্যাঁ, 14,000 না?
14,000।
দরদাম কতটুকু পর্যন্ত হইল?
11 10।
11-10। কত হইলে ছাড়বেন?
12.5 হলে ছাড়বো।
12.5 না? এটা বয়স কত দিন? বয়স 13 মাস না?
13 মাস।
13 মাস। প্রিয় দর্শকবৃন্দ, কাইতলা হাট থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। তো প্রিয় দর্শকবৃন্দ, যা যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। প্রিয় দর্শকবৃন্দ, এই যে কাইতলা যে হাটটি রয়েছে এটি কিন্তু প্রতি শনিবার বসে, আর সম্ভবত কুরবানি ঈদের যে 3 দিন আগ পর্যন্ত হয়তো নিয়মিতভাবে এই বাজারটি খোলা থাকতে পারে। এখানে কিন্তু কাইতলা প্রচুর পরিমাণে কিন্তু ছাগল, ভেড়া প্রচুর পরিমাণে কিন্তু এই হাটে নিয়ে আসে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখালাম। দেখেন কত বিশাল একটি ছাগলের হাট, এবং এখানে মোটামুটিভাবে ছাগলের দাম অনেক কম, কারণ এখনো কিন্তু ক্রেতারাই আসে নাই। অনেক ছাগল নিয়ে কিন্তু অনেকে বিক্রেতারা দাঁড়িয়ে রয়েছে, ওরা বলল যে এখনো কিন্তু ছাগলের কেউ দরদাম বলছে না। তো প্রিয় দর্শকবৃন্দ, যা যেখান থেকে দেখছেন সবাইকে অভিনন্দন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা করি।